দেখি আমার দিদি রান্না করতে গেছে, কি রান্না করে। তুই গ্যাস থেকে উনুনে রান্না করছিস কেন?
শীতকালে গ্যাসে উনুনের পাশে রান্না করার মজাই আলাদা, গরম গরম তাপ আসে আর রান্না করতে কষ্ট হয় না। আর গ্যাসের কাছে দাঁড়াই থাকো, আর এই উনুনের জাল ঠেলো, আগুনের তাপ আসে, ভাল লাগে। আর এই রান্না বান্না।
এখন কি রান্না হবে?
এখন মা বললো সেদ্ধ ভাত করতে, তাই সে আলু সিদ্ধ দিয়েছি, বেগুন সিদ্ধ, আর একটু ওল ছিল, কালকে বলছিল মা ওলটা সেদ্ধ দিয়ে দিতে, বললাম আজকে আছে ওলটা একটু সেদ্ধ দিয়ে দিই, ভর্তা হবে, ওল ভর্তা, আলু ভর্তা, মানে আলু মাখা, বাংলাদেশি ভাষা, ভাষা না ভাষা এই দেশেরই, মানে বাংলাদেশি কথা।
কি কি সেদ্ধ দিবি? তোর এখানে ভিডিও করে দিচ্ছে আর আমার সানাই ওইখানে হ্যাঁ হ্যাঁ।
তো সবাইটা ছাড় তো একটু বাবা।
আরে ওইখানে গুছতে হবে না, হ্যাঁ ওইভাবে রাখ।
আর তুই আজকে আলু মাখাস?
কালকে আমি মাখাইছি। কালকে তুই কি বললি? কালকে বলে কি আমি সে ভীষণ ব্যস্ত, দুই ছেলের ভাত খাওয়াই দিয়ে এবার যেই আমি আলু মাখাতে আইছি, বলে কি না
ঠান্ডা লাগছিল না ফটাফট জন্য।
কি বললি তখন? বলে কি ও ও ধর ও বলে কি আমি ভীষণ ব্যস্ত, বাড়ি যেতে হবে তাড়াতাড়ি। আমি বলছি ঠিক আছে। এবার ওর ওর দুই ছেলের খাওয়ানোর হয়েছে, এবার আমি যে আলু আমার ছেলের খাওয়ানোর পরে আমি আলু মাখাতে এসেছি, আমি বলছি, আমি আলুটা মাখাই। বলে কি আলু মাখাবি? আমি কেন তুই খাবি না? তুই তাহলে তোরটুকুন আলু নিয়ে খা, আমি মাখাচ্ছি। বলে না তুই যখন মাখাচ্ছিস তাহলে মাখা। মানে আমি সেই আলু মাখালাম, তারপরে ও খেয়ে তারপরে বাড়ি গেল। আর ওই সময় আলু মাখানোর কথা যে মা বলছে তখন ওর তাড়া, বাড়ি যেতে হবে, অনেক রাত হয়ে যাচ্ছে। মানে ও ভীষণ আলসে, জনমের কামচোর তুই। আমি এখানে
একদম মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা বললো, ডাহা মিথ্যে কথা।
এইখানে আমি আসলাম আমার ছেলের কাছে, বলে কি চালটা ধুয়ে দে, দিলাম চালটা ধুয়ে। ও বসে থাকবে জায়গায়, ও শুধু জায়গায় বসে থাকবে। তুই ভীষণ আলসে ছোটবেলার দিয়ে।
আর তুই তোর কথা তোর ভান্ডা পড়বো।
না আমি সব দিনই কাজ করতাম। মা যদি এরা পুজো দিতে বলতো আমি পারবো না, পা দাপা তো, আর যদিও দিত কোনো মতে, হয়তো ঠাকুরের থালা বাসন মানে থালায় প্রসাদ দিলে তো জল দেয় না এরকম। আর তুলসী পাতা
তখন ছোট ছিলাম, এখন বড় হয়ে গেছি এখন।
ছোট না, তুই ওরকমই ছিলিস, তুই ছোটবেলার দিয়েই ওরকম। তুই একটু বেশি মানে, আর আমার মা যদি ঝগড়া মানে মার সঙ্গে ঝগড়া করলে ভীষণ তর্ক করতিস তুই, ভীষণ।
আর তুই বাবা,
আমি একটু তর্ক করতাম না, আমি তোরা বলতাম কি তুই চুপ কর চুপ কর, আমি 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 ঝগড়া করতামই না।
আর তুই কি করতি?
ঠিক আছে, আমার মা ভীষণ আমারে আড়াতো, এই কাজ কর ওই কাজ কর, এইখানে যা, রেশন তো না, আমি রেশন তুলতে যাই না, আমি রেশন তুলতে একদিনেই এসে।
আমার বাবার আমি বড় সাইকেল চালাই জানিস, আমার বাবারে মুদি বাজারও এনে দিচ্ছি।
তুই তো বাবার মেয়ে না, ছেলে ছিলি।
হ্যাঁ, আমার বাবা আমারে, আমি যে সময় হয়েছি যখন, তখন আমার, আমি মেয়ে হয়েছি বলে আমার বাবা আমারে হসপিটালে আনতে যায় নাই, আমার দাদু আমারে দেখতে যায় নাই। যেই হসপিটালে গিয়ে শুনছে যে আমি মেয়ে হয়েছি, আমার দাদু আবার ফেরত আসে, টাকা নিয়ে গেছিলো পকেটে করে আমার পিসির কাছ দিয়ে, বড় পিসির কাছ দিয়ে, আবার সেই টাকা গুঁজে নিয়ে আবার বাড়ি চলে আসে। আর পিসি বলে কি তা তুমি দেখো না, বলে কি মেয়ে হয়েছে আর কি দেবো পয়সা, চলে আসে। আমার পিসির আবার এসে সেই টাকা ফেরত দিয়েছে আমার দাদু। আমারে আমারে সবাই অবহেলা করেছে, অবহেলার নাতিজা দেখ এখন।
কি নাতিজা? নাতিজা কি হয়েছে?
তা কি আমারে তোরা অবহেলা করতিস।
তুই অবহেলিত কন্যা সন্তান।
ইয়েস, এটা শুধু মানে টিভি ফোনেই শুনেছি যে মেয়ে সন্তান মেয়ে সন্তান হয়েছে বলে শ্বশুর বাড়ির দিয়ে ইয়ে করে, কিন্তু আমার সঙ্গেই হয়েছে যে আমারই পছন্দ করতো না, আমার বড় মামা গিয়ে নিয়ে আইছিল আমারে। আমি মেয়ে হয়েছিলাম, আমার বড় মামা এনে আমার মামা বাড়ি নিয়ে গেছিল।
আমারে সবাই ভালোবেসেছে সব দিন, আমার বাবাও মাও পিসিরাও।
উম
আর ও কি করেছে জানি না।
তুই।